আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও ওখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জান্নাতের বাগানে যাব, জান্নাতের বাগানে যাওয়ার পরে ওখান থেকে ফল খাবো। ওখানে কোথাও তো কোনো ফলের গাছ নেই। আমার নবীজি অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, ওই জান্নাতের বাগানের ফল হলো, এটাই হলো একটা সামিয়ানার নিচের এরিয়াটা, এটা হলো বন্ধু একটা ফলের বাগান। এই ফলের বাগান থেকে তুমি ফল খাবা। ইয়া রাসূলুল্লাহ, এই ফলটা কি ফল? আমার নবীজি তখন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মহব্বতে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। সত্যি করে বলবেন, কার অন্তরে শান্তি লাগছে? এই যে এখন জিকির করলাম, আপনাদের মনে কি শান্তি লাগছে না একটু? কার কার মনে শান্তি লাগছে হাত তুলে দেখান, দুই হাত। এই যে হাত নামান, এই যে জিকিরটা করার পরে আপনার হৃদয়ে শান্তি লাগছে। এখন খাবার খাইলে দেহে শান্তি লাগে না? কথা কয় না। এটা একটা ক্লাস তো, আপনারা ক্লাস বোঝেন, শ্রেণীকক্ষ।
এটার অর্থ যে কত দাঁড়াবে আপনাদেরকে বলে বস শেষ করতে পারবো না। এটা একটা শ্রেণীকক্ষ, আপনারা সবাই আমার স্টুডেন্ট, আপনারা সবাই আমার ছাত্র। আজকে আমি আপনাদের টিচার। আপনারা এসেছেন এখানে শিক্ষা নেওয়ার জন্য। কিসের জন্য? তো আপনাদের কি শিক্ষা আমি দিতে হবে না? আপনাদের কপাল কত ভালো জানেন? এ তো হাজার হাজার মানুষের মাঝে সবাই ঘুরে ঘুরে বাড়ি চলে গেল, আর আপনারা এখনো পর্যন্ত মাহফিলে বসে আছেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আপনি খাবার খাইলে, পানি খাইলে কি আপনার দেহের মধ্যে একটা প্রশান্তি আসে না? খাবার যখন পেট থেকে শুকিয়ে যায়, থাকে না, তখন কিন্তু আপনার মধ্যে একটা ক্লান্তি আসে, আসে না? শরীরটা ক্লান্ত হয়ে যায়। যখন খাবার আমরা খাই তখন কিন্তু শরীরে আবার কি আসে? এনার্জি। ঠিক দুনিয়ার খাবার খেলে যেমনি দেহের মধ্যে এনার্জি আসে, ঠিক তেমনি ভাবে আপনি যখন আল্লাহর গোলামি করবেন তখন দেখবেন আপনার রোহের মধ্যে প্রশান্তি আসবে। যেই ব্যক্তি আমল করার পরে বুঝতে পারবে যে তার আত্মায় শান্তি মিলেছে, কোনো সন্দেহ নাই, ওটাই আল্লাহর প্রিয় হয়ে গেছে। কিন্তু যিনি আমল করার পরেও তিনি বুঝতে পারবেন না যে তার হৃদয়ের মধ্যে প্রশান্তি আসছে কিনা, তাহলে তার কোনো সফলতা নেই। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? বন্ধুরে আমার, চলে যেতে হবে, আপনি আমি চলে যাব পৃথিবী ছেড়ে, কেউ ধরে রাখতে পারবে না। আবার ঝড় তুফান বৃষ্টির মধ্যে যদি কারো মৃত্যু হয়, অ বন্ধু, ঝড় তুফান বৃষ্টির মধ্যে ঘর থেকে বের করে কবরে দাফন করা হয়, পৃথিবীর কোনো মানুষ আপনার আমার সঙ্গে যাবে না। ঠিক কিনা বলে? বলার কোনো ভাষা থাকে না। এই নিবিড় দেহটাকে একবারে নির্বাক এই দেহটা, যেটা একটু আগে নন স্টপলি কথা বলেছে, একবার ইচ্ছে মতো একটার পর একটা কথা বলেছে, কিন্তু যখন এই দেহ থেকে পাখি বের হয়ে যাবে রে, এটা আর মানুষ থাকবে না, এটা ওপারে চলে যাবে। ও বন্ধু, দেহের কোনো পাওয়ার থাকবে না, ওপারে যাওয়ার পরে শুধু চলবে আত্মার পাওয়ার। জীবনে কি করেছেন আর কি করেননি সেটার খেলা হবে। আমি আপনাদেরকে বলে দেই, আমার আগে যে যিনি আলোচনা করেছেন বারবার সে বলেছেন রাসূল প্রেমের কথা। কার কথা? রাসূলকে ভালোবাসার কথা। ও বন্ধু, আমি আপনাদেরকে আজকে একটা মজার জায়গায় নিয়ে যাব। কোন জায়গায়? মজার জায়গায় থাকতে রাজি আছেননি সবাই? আপনাদের চেহারা দেখে বোঝা যায় সবাই যে বন্ধু থাকতে রাজি। আমি আপনাদেরকে বলবো, নবীজি যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, নবীজি চলে যাওয়ার সময় যখন আজরাইল আসলো, আজরাইল এসে নবীজির হুজরা, নবীজির দরজা করা নাড়া দিল। এবার মা ফাতেমা বুঝে গেছে, কান্দে, মা কান্দে, কান্না থামাতে পারে না।
মা ফাতেমা কান্দে, বাবা গো অসময়ে কে এসেছে? মা দরজা খুলে দাও, কে এসেছে দেখো। নবীজির কাছে খবর আছে না নাই? দরজা যখন খোলা হলো, দরজা খোলার পরে বন্ধু আজরাইল কক্ষে প্রবেশ করলো। আজরাইল যখন রুমে প্রবেশ করলো রে, আজরাইল প্রবেশ করার পরে সে রাসূলকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আল্লাহর হাবিব সরকারে মদিনা যখন বললেন, আজরাইল এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার যদি অনুমতি থাকে আজকে আপনাকে চলে যেতে হবে। আমার মালিক, আপনার মালিক আমাকে পাঠিয়েছে, আপনার আমার মরণের ক্ষেত্রে এমন কোনো কথা হয়নি। রে এদিকে আয়, এই এই তুই এদিকে আস না, এই তো এবার তো হয়ে যায়, তুমি সামনে চলে আসো। এই দুটোটার ভিতরে প্রেম আছে, আয়। আরে আয়ুস না, সামনে আমার কাছে আয়। হুজুরের কাছে আইলে কি লাভ না লস?
লাভ।
আরো জোরে, আরো জোরে।
লাভ।
পৃথিবী এমপি, মন্ত্রী, এসপি, ডিসি কাছে গেলে লাভ আছে বলে কোনো খবর পাই নাই, কিন্তু আল্লাহ কোরআন খুলে দেখি, আল্লাহ বলে আমার দিকে তাকায়, এই দুইটা আমি ধরছি, পরেই দুইটা এসে বসছি, দেখলাম যে তাদের সিনায় প্রেম আছে। প্রেম ছাড়া হৃদয় মরুভূমি, যেই সিনায় আছে প্রেম সেটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভূমি। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
তোমরা আমার কথা বুঝো না? তোমরা তো এখানে সবাই ইয়াং ম্যান, জোরে কথা বলবা। আমি কি বলেছি? প্রেম ছাড়া হৃদয় মরুভূমি কি? আর যেই সিনায় প্রেম আছে এটা আল্লাহর প্রিয় ভূমি। তোমার হৃদয়টা তো একটা রাজ্য, ঠিক না?
ঠিক।
ওখানেও কিন্তু কেউ না কেউ বসবাস করে, করে না? কিন্তু ওখানে আমি বসবাস করতে দিব আমার প্রাণের রাসূলকে। কথা কয় না? আমার রাসূলকে যখন বসত করতে দেব, দেখবো অটো মালিকের বসত হয়ে গেছে। আরে জোরে।
সুবহানাল্লাহ।
আমি ওয়াজ করব, তোমরা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবা, বাগান প্রেমে প্রেমে ভরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কি করলেন? প্রাণের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি রাজি থাকেন আজকে আপনাকে নিয়ে যাব, পৃথিবী থেকে আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হবে, বিদায় হতে হবে। আমার নবীজি বললেন, আজরাইল আমার কোনো আপত্তি নাই রে, তবে আমি চলে যাওয়ার আগে আমার কয়টা প্রশ্ন আছে। আমার সুবহানাল্লাহ দি কয় না?
সুবহানাল্লাহ।
আরো জোরে। পৃথিবীর কোন মানুষ আজরাইলকে প্রশ্ন করছেনি? কথা কয় না? জীবনে কোনোদিন আমরা শুনিনি, কিন্তু আপনার আমার প্রাণের নবী আল্লাহকে আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল আমি রাজি আছি, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে রে।
প্রশ্নের উত্তর আমি জানার পরে আমাকে নিয়ে যাবে, আমার কোনো আপত্তি নাই। কি প্রশ্ন গো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি জানতে চাই রে, আমি আজকে চলে গেলে আমি তো এতদিন আমার উম্মতের অভিভাবক, আমি যদি আজকে চলে যাই আমার উম্মতের জামিন কে হবে রে? এই উত্তরটা আমার জানা লাগবে চলে যাওয়ার আগে। হুজুর, আমার আল্লাহ নবীজি প্রশ্ন করবে, নবীজি এটা আমার আল্লাহ জানে কি জানে না?
জানে।
কথা কয় না?
জানে।
আল্লাহ জানে রে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল পাঠিয়ে দিলেন, জিব্রাইলকে জানিয়ে দিলেন, যাও যাও জিব্রাইল, এই এত জোরে কথা বলো কেন? জিব্রাইল যাও যাও, আমার হাবিবের কাছে খবর নিয়ে যাও, আমি আল্লাহ কথা দিলাম রে, আমার হাবিব যখন পৃথিবী থেকে চলে আসবে আমি আমার হাবিবের উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ।
জিব্রাইল এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই, আমার আল্লাহ খবর জানিয়ে দিয়েছে গো নবী, আপনি চলে যাওয়ার পরে আপনার উম্মতের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রে হযরত জিবরাইল, আর একটা প্রশ্নের জবাব চাই রে, আমার মালিক আমাকে জানিয়ে দিবে। এই প্রশ্নের জবাবটা হলো যে কাল হাসুরের দিন আমার উম্মতের আমল নামার খবর যেন অন্য কোন নবী জানতে না পারে।
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ খবর জানিয়ে দিলেন, আপনার উম্মতের আমল নামার খবর অন্য কোন নবী জানতে পারবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার একটা উম্মত, 3 নম্বর প্রশ্ন হলো, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ কথা দিয়েছে রে, আমার নবীর একটা উম্মতকেও আমার আল্লাহ জাহান্নামে দিবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওই ছেলে আমার কাছে মোবাইল চাইলো, আমি তাকে মোবাইলটা দেইনি। একটা প্রমাণ আমি আপনাদেরকে দেওয়ার জন্য। এখন আমরা তো সবাই নবীর উম্মত দাবি করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো জোরে বলেন না।
ঠিক।
আমরা সবাই নবীর উম্মত দাবি করি, আসলে আমরা সবাই নবীর উম্মত না। কথা বলে না, বুঝেন না আমার কথা?
ঠিক। জি।
আমরা সবাই কিন্তু বন্ধু নবীর উম্মত না। কে রে নবীর উম্মত? তার একটা প্রমাণ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। এখানে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা কিলা ওয়া মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাওয়াহুল বুখারী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী বলেছেন, কুল্লু ইয়াদখুলুনাল জান্নাহ, আমার নবী জানিয়ে দিয়েছেন আমার সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা অস্বীকার করে তারা নয়। কথা বুঝে নেবেন, একটা হাদিসে মুমিনের ব্রেইনকে অ্যাক্টিভ করার জন্য যথেষ্ট। আমার জীবনে কিন্তু সহজে আমি মোবাইল নিয়ে ওয়াজ করি না। আপনারা দেখবেন হাজার হাজার ভিডিও দেখবেন, কোনো এইভাবে কথা বলি না। আজকে এখানে এসে মনে হলো এই প্রমাণটা একটু দেখিয়ে দেওয়ার দরকার। আমার নবীজি বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার নবী বলতেছে আমার সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা অস্বীকার করে তারা যাবে না। এরপরে নবীকে আবার প্রশ্ন করা হলো কিলা মান আবা, নবী গো অস্বীকার করে কারা? এবার নবীজি উত্তর দিলেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা যে নবীর অনুসরণ করবে, নবীর ইতায়াত করবে, সে যাবে জান্নাতে। এরপরে বলেছেন ওমান আসানি ফাকাদ আবা, রাওয়াহুল বুখারী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, একবার বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, যারা নবীর অনুগত্য করলো না, যারা নবীর ইতায়াত করলো না, নবীকে যারা অনুসরণ অনুকরণ করলো না, নবীকে যারা মানলো না, তারাই হলো নবীকে অস্বীকারী। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই যে হাদিস শরীফ, অস্বীকার করার সুযোগ আছে? সারা জীবন মুখস্থ হাদিস কইছি, কি কইছি? আজ যেটা রাখছি লগে আমি কই না একটু দেখাই তুই আজকে তাদেরকে। নবীজি কি বলেছেন? আমার সকল উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা অস্বীকারী তারা নয়।
জাহান্নাম যাবে।
রাসূল অস্বীকারী কারা? রাসূল বলেছেন যে নবীর এতায়াত করলো, নবীর অনুগত্য করলো, নবীকে মানলো, সে যাবে জান্নাতে। আর যে নবীর অনুগত্য করলো না, সেই হলো অস্বীকারী। আর যিনি অস্বীকারী তার জন্যই বরাদ্দ। কথা কয় না, আরো জোরে। তাহলে সেই নবীকে ভালোবাসার দরকার না? আরো জোরে কোন। জুমার দিনটা চলে গেল বন্ধু। জুমার দিনে কেউ যদি সেই নবীকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়তে পারো, আল্লাহ জানিয়ে দিলেন হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ খুশি হয়ে ওই বান্দার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী জানিয়ে দিয়েছেন কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখে মরণ হবে না। তো নবীর ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসা কোনটা? দাঁড়াইয়া শুধু মিলাদ পড়লেই কি ভালোবাসা? নবীকে নূর বলে স্বীকার করলে ভালোবাসা? নবীজি গায়েব জানে এটাকে স্বীকৃতি দিলেই ভালোবাসা? নো।
রাসূলকে এমন ভাবে আপনার হৃদয়ে ঠাঁই দিতে হবে, ধারণ করতে হবে, রাসূল যা নিয়ে এসেছেন তা সহ। কি কথা কয় না? শুধু রাসূলকে ভালো মুখে মুখে বাসি বললে হবে না। যেমন রাসূলের ভালোবাসার অন্যতম নিদর্শন হলো আজকের মাহফিলে উপস্থিত হওয়া। আজকে যার তো বড় সুন্নি জামাতি হন, আপনার কোনো কাজ নাই, কোনো অজুহাত নাই, কিন্তু আজকে আপনি মাহফিলে আসতে আসেননি, আমি মনে করি আপনি কখনোই সুন্নিয়ত প্রেমিক হতে পারেন রাসূল প্রেমিক হতে পারেন নবী যখন কথা বলতেন তখন তো সাহাবায়ে কেরামরা ঘরে বসে থাকতেন না, এমন ভাবে নবীজির কথা শুনতে থাকতেন, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে।
নাই, নাই।
এইভাবে ঘাড়টা নিচু করে নবীজির কথাগুলো শ্রবণ করতেন, একটা কথাও যেন তাদের ব্রেইন থেকে আউট না হয়। আর আপনি আমি কি সুন্নিয়ত করি? হাইয়া আলাস সালাহ বলে মসজিদে যাই না, আবার নিজের সুন্নি জামাত দাবি করি। কথা বলেন না কেন? আমার কথা কি, রাসূলকে গ্রহণ করা মানে রাসূলের পুরো সিস্টেমটাকে গ্রহণ করা। কথা বলেন না কেন? আহলুস সুন্নাত ওয়াল জামাত, রাসূলকে গ্রহণ করব, রাসূলের আদর্শ সহ গ্রহণ করব, গ্রহণ করে কি থেমে থাকবো? আমরা ধীরে ধীরে এটাকে বাস্তবায়ন করতে হবে, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। রাসূল কি বোঝেন না? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। বুঝে নেবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। কি দারুণ লাগে না? একজন স্রষ্টা হলো রহমাতাল লিল আলামিন, রব্বুল আলামিন, আর আল্লাহর প্রিয় হাবিব হলো রহমাতাল লিল। বানাইছে কে?
আল্লাহ।
এবার বোঝেন না কি আমার নবীর পাওয়ার কত, ঠিক না? হ্যাঁ, আমার দিকে তাকান। আল্লাহ 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। একজন হলো আদম সফিউল্লাহ, Adam has been forgiven by Allah. Nuh Najiullah, Nuh was saved by Allah. Daud Khalifatullah, David is the viceroy of Allah. আরেকজন হলো Musa Kalimullah, Musa spoke to Allah. আরেকজন হলো Isa Ruhullah, Jesus is the spirit of Allah. আরেকজন হলো কি তারে Ibrahim Khalilullah, Ibrahim is the friend of Allah. আরেকজন হলো Ismail Zabiullah, Ismail is to sacrifice to Allah. আরেকজন হলো there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসলে কি লস? আপনি রাসূলকে ভালোবাসতে পারলেই নামাজি হতে পারবেন। আপনি রাসূলকে ভালোবাসতে পারলেই আপনি সুদ মুক্ত হতে পারবেন। আপনি রাসূলকে যদি ভালোবাসেন ঘোষ মুক্ত হতে পারবেন। রাসূলকে ভালোবাসতে পারলেই পিতামাতার সাথে আপনার উত্তম আচরণ করতে পারবেন। আপনি রাসূলকে ভালোবাসতে পারলেই সামাজিক বন্ধনে আবদ্ধ হতে পারবেন। রাসূল প্রেমের মধ্যে এগুলো আছে। রাসূল প্রেম যার সিনায় নাই তার মধ্যে এগুলো, এটার নাম হলো প্রকৃত রাসূলের ভালোবাসা। কথা কি বুঝেন না? আরো জোরে। কথা কি বুঝতে অসুবিধা হয়? আরো জোরে।
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি কি বলেছেন? The 100 ranking of the most influential person in the history. তিনি বলেছেন 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার নবীকে তিনি চিহ্নিত করেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ছিলেন, বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছেন সবগুলো নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আজকে আমরা ব্যর্থ। কথা বলেন না, বোঝেন না আমার কথা? রাসূল কি জিনিস বুঝেন? হ্যাঁ, আমরা যে কালেমা পড়ি, কালেমার মধ্যে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর। বন্ধুরে আমার, যেই নবী আপনার জান্নাতের ফয়সালা নিয়ে নিলেন, যেই নবী আপনার জন্য ব্যারিস্টার হয়ে যাবেন, এই ব্যারিস্টারের জবানে, লয়ারের জবানে কাল হাসরের ময়দানে থাকবে রব্বি সাল্লিম। শুধু উম্মতের শান্তি, উম্মতের নিরাপত্তা কামনা করবে। পৃথিবীর বুকে এসে শুধু রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছে। সেই নবীর আদর্শ যদি লালন করতে না পারো তাহলে তোমার জীবনের সফলতা কখনোই আসবে না। তার কারণ হলো বন্ধু, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the old new testament, ওটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে he that love it not knoweth not God, for God is love. ওরা বক্তব্য দিয়েছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরই প্রেমকে গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নো, সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো ইহুদি নাসারারা বেঈমানের আল্লাহকে ভালোবাসা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা গ্রহণ করেনি। আল্লাহ বলে আমাকে ভালোবাসতে হলে যেতে হবে আমার হাবিব কামলিওয়ালার কাছে। আল্লাহ তোমার হাবিব কোথায় গো? কই মদিনায় খোঁজে দেখো, আমার মা নবী জান্নাতে শুয়ে আছে। এই জন্য আমি একটা গজল লিখেছি, একটুখানি শোনাবো, শুনবেননি? ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করি বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করি বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে। ঠিক কিনা বলো? দূর বেটা, তোর অসুস্থ হয়ে পড়ছস। আমি অসুস্থ হয়ে বেটা পাগলের মতো নিজের মসজিদ মাঠের ওয়াজ ছেড়ে এখানে চলে আসছি, আর তোরা সব জোয়ান মানুষ, দু চারটা আমার মুরব্বী চাচা তারা নাহলে কথা নাই বললো, জোরে ঠিক না বেঠি? নবীরে দেখতে চাও না? কারে দেখতে চাও? মেসি রে? মহিষ ডলা দিব, মহিষ ডলা। কারে দেখতে চাও? নেইমার রে? শেষা দিব দইরা। এটি সবটি জাহান্নামী। এটি কি মুসলমান না কাফের?
কাফের।
কথা কয় না।
কাফের।
তোমরা কি ব্যাককল? তোমরা কি বুদ্ধি নাই? এরা কি ইমানদার না বেঈমান?
বেঈমান।
তা আল্লাহ কয় উইদ্দাত লিল কাফিরিন, বেঈমান দিল লাগিয়ে তুমি জাহান্নাম বানাই রাখছি। তুমি হেতেরে ফলো করো কিল্লাই দোজকে যাইতা, কি যে শেষা খাইবা হেন গেলে বুঝবা, পরে কইবা হারে গাজী সোলাইমান কত কথা কইয়ে গেছে শুনলাম না। কিন্তু মনে রাখবা, আল্লাহ কইছে লা ইয়ামুতু, শেষা যতই খাও মরণ নাই, ফিহা ওয়ালা ইয়াহিয়া, বাঁচারও সুযোগ নাই, ওমা হুমান হাবি গাইবিন, ওখান থেকে পালাইবারও মনু কমে যাইবা। হ্যাঁ, এইয়া যে কি কষ্টের জায়গা। হ্যাঁ, মুই তো বরিশাইল্লা, বরিশালের ভাষা আমার খুব পছন্দ। এই জন্য আমি মাঝে মাঝে যখন আমাদের কমন ভাষায় কথা বলার জায়গায় একটু উল্টোপাল্টা কথা বলি, দেখি সবার ঘুম চলে যায়, একটা মিষ্টি হাসি চলে আসে, যেমন এখন হয়েছে এটা, ঠিক না? আমরা তো সব জেলায় যাই, আমাদের মোটামুটি সব ভাষায় কথা বলার অভ্যাস আছে, কিন্তু ওয়াজে ঢুকলে তো আর আমরা কিন্তু মজা দেওয়ার মানুষ না, আমরা আলোচনা করার মানুষ। অনলাইনে যারা দেখে তারা জানে আমি কিন্তু আসলে ফালতু কথা বলি না, কারণ এই জায়গাটা অত্যন্ত পবিত্র। মাঝে মাঝে মুসল্লিগুলো দুর্বল হয়ে গেলে বিভিন্ন কথা বলে তাদেরকে একটু এনার্জি দিতে হয়, একটু ফিলিংস দিতে হয়। আমি কি বলেছি? দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো।
নবীরে দেখলে জাহান্নামের আগুন, সরাসরি দেখা লাগবে না, স্বপ্নেও যদি একবার নবীকে দেখো তুমি জান্নাতি হয়ে যাবে। তো সেই নবীরে ভালোবাসার দরকার না? জান্নাত যে আল্লাহ আটটা বানাইছে, আমি একটু গবেষণা করে দেখলাম আসলে আটটা জান্নাত মালিক কেন বানালেন। আমি আমার একটা ধারণা, আমি আমার চিন্তা থেকে, আমি আমার গবেষণা থেকে বের করলাম, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে প্রেম রেখেই আটটা জান্নাত বানাইছে। কয়টা? আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। নবীজির নাম লিখতে লাগে মিম হা মিম দাল, চারে চারে কত? একটা হরফের উপরে নিচেও কোনো নক্তা নাই। আল্লাহর নামে চারটা, নবীর নামে চারটা। আল্লাহ কয় চারে চারে মিলে জান্নাত বানাই দিলাম আটটা, তোমরা যে যেমনি পারো এক একটা দখল করো।
সুবহানাল্লাহ।
তবে জান্নাত দখল করতে হলে রে আমি আল্লাহরে ডাইরেক্ট ডাইকা লাভ হইতো না, আমি কোরআনে খবর জানিয়ে দিছি মদিনায় যাও, ওই মদিনায় বিক্রি হয়, মদিনা থেকে দেওয়া হয় জান্নাতে যাওয়ার টিকিট। ঠিক আছে নি? কথা বুঝেন না?
জি
আল্লাহ কয় মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। যে রাসূলকে মানলো সে আল্লাহকে মানলো, যে রাসূলের ইতায়াত করলো সে আল্লাহর ইতায়াত করলো, অটোমেটিক্যালি আল্লাহরে পাওয়া যায়। কোরআনকে অস্বীকার করার সুযোগ আছে কারো? কথা কয় না, আরো জোরে। এখন দেখবেন নবী সম্পর্কে বিভিন্ন ধরনের কটূক্তি মানুষ করতে থাকে। আপনারা কি নবী সম্পর্কে আংশিক যদি কেউ কটূক্তি করে আপনারা কি তার সঙ্গে থাকবেন?
জি না,
যদি থাকেন লসটা কেমন হবে আমি বলি, আপনার পুরো ভবিষ্যৎ ফিউচার আপনার বরবাদ হয়ে যাবে। কেমনে বরবাদ হবে? হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। নবীকে যারা গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, নবীজির ইজ্জতের চাদর ধরে যে টান দিবে উম্মত, তাদেরকে হত্যা করে ফেলো। কি করে ফেলো?
হত্যা করে
ওমা, হত্যার কথা কোনে ডরাইছেন নাই?
জি না,
হযরত ওমর কি কল্লা হালাইছে না?
হালাইছে
কথা কয় না। আব্বার কল্লাটা তো যন্ত্রণ ফালাই দিছে। হযরত ওমর তার নিজের আপন পিতার কল্লা ফালাই দিছে নবীর সাথে বেয়াদবি করার কারণে। আপনারা তো টেনশনে পড়ে যান, প্রেম নি ছুটতে যায়। নবীর সাথে যারা বেয়াদবি করবে তাদের দুনিয়াও নাই, আখিরাতও নাই।
নাই।
আমি পরে আসছি কোরআনে। যারা সাহাবী হয়েছে, সাহাবাই কেরাম হওয়ার মর্যাদা যারা অর্জন করেছে, তারা কিভাবে হলো? রাসূলকে সশরীরে দেখে এবং ঈমান থেকে, অন্তর থেকে রাসূলকে বিশ্বাস করে এবং দেখেছে, অন্তর থেকে বিশ্বাস করেছে, তাদের অন্তরের চক্ষু চর্মচক্ষু দ্বারা রাসূলকে দেখে বিশ্বাস করেছে এবং তাদের জান মাল সব সময় নবীজির জন্য রেডি রেখেছে কুরবানি করার জন্য। ঠিক না বেঠে? এই জন্য তারা সাহাবী হওয়ার মর্যাদা পেয়েছে। ঠিক কিনা বলেন? ওই যে আমি গজলে বলছি, আপনাদের মনে আছে? হ্যাঁ, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা বলেন না। আমার লেখায় আমি তুলে ধরেছি নবীজি জান্নাতে শুয়ে আছে দুই সঙ্গীকে নিয়ে, একজন হলো হযরত আবু বকর আর একজন হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন না।